Hello friend, welcome back to my channel. আজকে সকালবেলা দেখো আমাদের বাড়ির সামনে একটা পাখির বাচ্চা এসে পড়েছিল। তারপর সেই পাখির বাচ্চাটা আমি ধরে, আমার একটা পাখির খাঁচা ছিল, আমি আগে পাখি পুষতাম, সেটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। এবার সেই আওয়াজে ওর মা দেখো এখানে ছুটে এসছে, এখানে ছুটে এসছে। এবার মা মানে ও বাচ্চাটাও চিল্লাচ্ছে, মাও চিল্লাচ্ছে। এখন আমি ভেবেছি যে ধরে কিছুক্ষণ আটকে রাখবো, আর তারপরে আমি ছেড়েই দেবো। তারপর দেখো পাখির বাচ্চাটা, এটা হচ্ছে আমার পুরোনো পাখির খাঁচা ছিল, এখন অনেক কিছু নোংরা ফোংরা ভরে রেখেছি এর মধ্যে। আর এই দেখো বাচ্চাটাকে আমি আটকে রেখেছি, দেখো এখানে। মানে আমার ভয় লাগে। দাঁড়া বলছি, করছি তো। আগে বাবা, একটু দূরে, এবার ভয় লাগে। দাঁড়া, একটু দূরে, আমি হাত পাচ্ছি না রে বাবা।
পাশে করা।
কোকড়াচ্ছে। বার করতে পারছি, আমি ধরে নিচ্ছি। করো, করো, ধরেছি।
করো, করছি তো।
এবার তো আটকে ধরেছে, ছাড়, ছাড়, ছাড়।
দেখ, পা আটকে রেখেছে।
ভয় নাই।
কামড়া খেতে, কামড়া খেতে, দেখো, দেখো, জলদি বাইরে, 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 বাইরে।
কি না?
এই যে পাখিটা দেখো, আমাকে নিয়ে দেখো ভাই। ওর মাটা কোথায়? এটা রেখে দি বাবা, কামড়াস না কিন্তু।
দেখো। যা বাবা, যা, চলে যা, চলে যা, তোর মার কাছে চলে যা। অনেক কষ্ট বার করেছি তোকে আমি। ওই জন্য আটকে রেখেছিলাম, তো উঠছে, যা।
বুঝতে পারতেছেন, আইসা বাসনের মধ্যে পড়ছে।